রাউজানে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস ও আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস পালন করা হয়েছে। উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যর একতা গড়বে আগামীর শুদ্ধতা প্রতিপাদ্য আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উদযাপন করা হয়। অন্যদিকে রাউজান পৌরসভার উদ্যোগে নারী ও কন্যার প্রতি সহিংসতা বন্ধে ঐক্যবদ্ধ হই, ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করি, এই প্রতিপাদ্যে বর্ণাঢ্য আয়োজনে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস পালন করা হয়। এ উপলক্ষে উত্তর চট্টগ্রামের অনুকরণীয়ভাবে অর্থনৈতিক সাফল্য অর্জনকারী নারী হিসেবে রাউজানের বিনাজুরি জামুয়াইন এলাকার বাসিন্দা মাহমুদুল হক মনসুর কন্যা এবং শিক্ষক মোহাম্মদ আরমানের সহধর্মিণী নারী উদ্যোক্তা ফাতিমাতুজ জোহরা জ্যোতি সহ চারজন নারীকে বিভিন্ন ক্যাটাগরিতে অদম্য নারী পদকে ভূষিত করা হয়। 9 ডিসেম্বর মঙ্গলবার সকালে এসব অনুষ্ঠান পৃথকভাবে অনুষ্ঠিত হয়। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবসের আলোচনা সভায় সভাপতিত্ব করেন রাউজান উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি ও রাউজান উপজেলা জমিয়তুল মোদার্রিসিনের সভাপতি হাফেজ আবু জাফর সিদ্দিকী। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার এস এম রাহাতুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন রাউজান উপজেলা সহকারী কমিশনার ভূমি অং চিং মার্মা, সমাজসেবা কর্মকর্তা মনির হোসাইন, মহিলা বিষয়ক কর্মকর্তা আকলিমা আক্তার, পুলিশ পরিদর্শক খোরশেদ আলম, শিক্ষা অফিসার মোহাম্মদ নুরুন্নবী, এজিএম আরিফুল ইসলাম, দুর্নীতি প্রতিরোধ কমিটির সিনিয়র সহ সভাপতি ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ শফিকুল আজম, সহ সভাপতি ও প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল হক, সদস্য ও প্রধান শিক্ষক নাসরিন আক্তার, প্রধান শিক্ষক মোহাম্মদ দেলোয়ার হোসেন, সদস্য ও রাউজান উপজেলা জামে মসজিদের ইমাম আবদুল্লাহ আল মতিন, রাউজান প্রেস ক্লাবের সাবেক সভাপতি জাহেদুল আলম, সাবেক সভাপতি তৈয়ব চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক রবিউল হোসেন রবি। অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, সরকারি কর্মকর্তা, সাংবাদিক ও স্থানীয় সুধীজন অংশগ্রহণ করেন।
যখন মানুষ এই যে নারীদের অধিকার, ভোটাধিকার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছিলেন, সেই সময় আমাদের বাংলাদেশে বসে এক মহিষী নারী এই নারীদের অধিকার আন্দোলনের কথা, সমান অধিকারের কথা, জাগরণের কথা চিন্তা করছিলেন।
উভয় মানবিক মূল্যবোধ জাগরণের ক্ষেত্রে থেকে আমাদের এই দিবস দুটি অবিসম্ভাবী, অপরিহার্য।
Desk news, Halda television, Raozan.